বাবা বাবা।
আরে বাবা, আমি তো তোমার বাবা নই, তুমি আমাকে বাবা বলছো কেন?
স্যার স্যার ভুল হয়ে গেছে, আপনি মাফ করে দেন, এমনটা কখনো হবে না।
না না, ঠিক আছে, সমস্যা নেই, খুব সুন্দর বাচ্চা, আমি কিছু মনে করিনি।
স্যার আপনি অনেক ভালো, এমনটা আর কখনো হবে না। চলো বাবা।
বাবা।
আমি দুঃখিত কিউট বাবু, কিন্তু আমি তো তোমার বাবা নই, তুমি বারবার শুধু আমাকে বাবা বলছো কেন?
দেখেছেন ভাই, বাবা তার ছেলেকে অস্বীকার করছে। হ্যাঁ তাই তো, কি আর বলবো, বাচ্চা জন্ম দিয়ে তাকে স্বীকার করছে না, এটা কিভাবে সম্ভব?
দুঃখিত স্যার আপনাকে লজ্জা দেওয়ার জন্য।
আরে না না, আমি কিছু মনে করিনি, বরং আমার খুব খারাপ লাগছে বাচ্চার হাত থেকে ওর খাওয়া রুটিটা পড়ে গিয়েছে। আচ্ছা, আমি ওকে কিছু খাওয়াতে চাই, আমি কিছু টাকা দিই, ওকে কিছু কিনে দিও।
না না স্যার, আপনাকে টাকা দিতে হবে না।
না না, আমি চিপস খাবো।
বাচ্চা চিপস খাবে বলছে, আপনি আর না করবেন না। শুনুন, বাচ্চাদেরকে ভালোবাসা সুন্দর, আমি ওকে ভালোবেসে চিপস দিচ্ছি, ঠিক আছে? চলুন, আসো বাবা। দেখেছেন ও কতটা খুশি? আচ্ছা, আমি একটা কথা বুঝলাম না, ও আমাকে বাবা বলে ডাকছে কেন? ওর বাবা কোথায়? কোনো ভুল হলে দুঃখিত।
ওর বাবা বিদেশে গেছে।
ওর বাবা বিদেশে? তো ওর বাবা যদি বিদেশে থাকে তাহলে আপনি এখানে ঝাড়ু দেওয়ার কাজ করছেন কেন?
ওর বাবা বিদেশ যাওয়ার কিছুদিন পরে ও হয়েছে। প্রথমে আমাদের অনেক ভালোই রেখেছিল, হঠাৎ করে ওর বাবা আমাদের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। তারপর একদিন শুনলাম ওর বাবা নাকি বিদেশে বিয়ে করেছে, করে সংসার করছে একটা মেয়ের সাথে। আমাকে নাকি তার দরকার নেই, আসলে আমার আপন বলতে কেউ নেই, তাই আমি এই কাজ করি। আর ও কখনো ওর বাবাকে দেখেনি। ও শুনেছে ওর বাবা বিদেশে থাকে, বিদেশিরা তো কোট প্যান্ট পরে, তাই আপনি কোট প্যান্ট পরে আছেন, তাই ভেবেছে ওর বাবা, তাই আপনাকে এভাবে ডেকেছে। এর জন্য আমি দুঃখিত।
বি ইজি, আমি কিছু মনে করিনি, বরং আমার ভালো লেগেছে। আর এখন তো আরো বেশি ভালো লাগছে এটা জেনে ও অন্তত আমাকে বাবা বলে ডাকতে পেরেছে।
বাবা।
বাবা, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
বাবা, এখন তুমি তোমার মায়ের কাছে থাকো, আমার অন্য একটা কাজ আছে, আমি অন্য কাজে যাব, ঠিক আছে? আর এই যে এটা আমার কার্ড, তুমি আমাকে কল দিও, ঠিক আছে?
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি আসবে।
বাবা,
হ্যাপি বার্থডে বাবা। এই দেখো, আমি তোমার জন্য কত কিছু নিয়ে এসেছি।
No no no.
আপনি এসব কেন করছেন?
আমি সত্যিই ওর বাবা হতে চাই। আপনার কি কোনো সমস্যা হবে? অনেক ধন্যবাদ বাবা তোমাকে।